করছেন আর বড় বড় কথা বলছেন। বিজেপি দালালি করতে এসছেন নাকি এখানে? বিজেপি দালালি করতে এসছেন?
উনি হয়তো চেনেন না হতে পারে, চিনতে পারেন।
না, ওনাকে পয়সা দিচ্ছি। I am I am a local level minister. তারপরে আমাকে আর্গুমেন্ট করছে। আপনাকে ক্লিয়ার বলে যাচ্ছি বিডিও সাহেব, it is your part, check your B D O or your authority. I am not your servant. You check your higher authority. না,
কালকে যে অভিযোগটা উঠেছে এক মহিলা অফিসারের সাথে আপনি রেগে গিয়ে কথা বলেছেন, এই বিষয়টাই কি বলবেন?
ধমক দিয়েছেন আপনি।
ধমক দিয়েছে।
আমি ধমক নয়, মহিলা অফিসার নয়, উনি নির্বাচন কমিশনের উনি আধিকারিক, উনি আমাদের ঘরের মেয়ে, তার প্রতি শ্রদ্ধা আছে, ভক্তি আছে। কিন্তু যখন চেয়ারে বসে, চেয়ারটা তো নির্বাচন কমিশনের চেয়ার। আমি ওনাকে যখন দেখছি, আমাকে ওখানকার নির্বাচক মণ্ডলী যে বুথে উনি দায়িত্বে ছিলেন, তারা বলছে যে আমরা বারবার বলছি যে আপনি রিসিপ্ট দিন, কি কি ডকুমেন্টস নিচ্ছেন ডকুমেন্টস দিন। উনি আমাকে বলছেন আমি দিতে বাধ্য নই, আমি দেব না। আমি দাঁড়িয়ে দু মিনিট ধরে দাঁড়িয়ে আছি, উনি বসে বসেই উনি কিন্তু কথা বলছেন। তো আমাদের সতীর্থরা বললেন যে উনি একজন এখানকার জনপ্রতিনিধি, মানুষ পেছনে দাবি করছে যে আমরা রিসিপ্ট পাচ্ছি না, আমরা আতঙ্কে আছি, আবার যদি রিসিপ্ট নেওয়ার পর ভোটার লিস্টের নাম না ওঠে তখন আমরা রিসিপ্ট এনে তো কোর্টে যেতে পারবো যে আমরা মানে যা যা ডকুমেন্টস নির্বাচন কমিশন চেয়েছে সাবমিট করেছি। তো আমি বললাম সুপ্রিম কোর্ট উনিশ তারিখ অর্ডার হয়েছে, তো অর্ডারের ভিত্তিতে আপনি দিতে বাধ্য, আর প্রয়োজন হলে আপনি আপনার উচ্চতর আধিকারিক যারা আছে তাদের সঙ্গে কথা বলুন। তো উনি ওই এক কথায় আমি পারবো না, আমি পারবো না। তো স্বাভাবিকভাবে আমি যখন পারবো না বলতে আমি তখন বিডিও সাহেবকে, ওনার আধিকারিককে আমি নিজে কল করেছি যে আপনি দেখুন আপনার নির্বাচন কমিশন যিনি আধিকারিক আছেন উনি তার অক্ষমতার কথা স্বীকার করছেন, আপনি বাধ্য করুন এই জায়গাটা করার জন্য। ওনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, উনি একজন নির্বাচন কমিশন আধিকারিক, উনি ওনার ডিউটি পালন করতে এসেছেন, আমাদের ঘরের মেয়ে, আমাদের সেটা নির্বাচন কমিশন যেভাবে নির্দেশ দিয়েছে সেটা পালন করতে গেছেন। তো এটা কথার টেম্পারমেন্ট যখন যেভাবে যে পরিবেশ তৈরি করে, পরিবেশ মোতাবেক হয়তো আমার আওয়াজটা আমি মনে করি সঠিক ছিল, আমি এখনো বলছি না বেঠিক ছিল। তার কারণ আমাকে ধমকে চমকে কাজ করতে হবে, যদি সরল ভাষায় কেউ কথা না বুঝে তাকে সে ভাষায় কথা বলেছি, এটা কোনো অন্যায় কিছু করিনি আমি, সে কথাই বলছি আপনার।